জালটা হেলান কি সুন্দর ময়ে গেছিল।
চাপা জাল দিয়ে মাছ ধরার কৌশল আজ আপনাদেরকে আমি দেখাবো, কিভাবে অল্প সময়ের ভিতর অনেক মাছ ধরা যায়। এখানে আমাদের সেই ঘূর্ণিঝড় রোমান, সেই উপলক্ষে আমাদের এই ত্রিমুখী বাজারে যে সন্ধ্যা নদী আছে, সেই নদীতে দেখেন মাছের প্রচণ্ড মাছ। দেখুন কিভাবে সেই মাছ ধরছে। এই আমাদের এখানে উৎসুক জনতা ও সাথে যারা আমরা মাছ ধরতেছি, সেই মাছ ধরার যে ছোট ছোট ডিঙ্গি নৌকা করে এক একজনে জাল খাওয়াচ্ছে। আর এখানে এটা হচ্ছে চাপ জাল, চাপ জাল দিয়ে তারপরে কাজ করতেছে মাছ ধরার।
এবারে আগে জাল খুলকে নিরিবিলি পাতাইল, আবার ওই মাথায় যাই আবার ওই বেসা বসা হইছে না জানু।
জালে খেয়াও দিতে গেছিল, সেই নদীর ভিতর পড়ে গেল।
আরে বেটা দোকানদারি হলে কাম হবে নাকি? তাই কাম দেখেন, জীবনে দেখছেন কিচ্ছু? মাছ আর মাছ বিভূতি এই খায় মাছ উঠছে।
এই এক প্রকার এটাকে চাপা জাল।
তুই যে পরাটা দিলি কে মাছ না উঠলে বাড়ি চলকে যা।
হয় ওঠে।
দেখা যাক এই ভাই কি মাছ পায়। অনেক কষ্ট করে জালে খেয়াও দিচ্ছে।
চেহারাটা কোন আনে
এই হলো মাছের পরিমাণ, দেখুন কিভাবে মাছ তার লেজ দিয়ে ছিঁড়ে দিচ্ছে। আর এইখানে উৎসুক জনতা সেই মাছের খেলা দেখতে সবাই উপস্থিত, আমরা সবাই এখানেই আছি। এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা করে মাছ ধরা হচ্ছে। এই যে ছোট নৌকা আছে, এখানে ঝাঁকি জাল বলে, ঝাঁকি জাল দিয়ে এরা মাছ ধরে। ওই এক ভাইয়েরা জাল খাওয়া দিচ্ছে, এই এরা চাপ জাল পাততেছে। এই জাল দিয়ে মাছ ধরতেছে।
খালি নৌকাটা ভরবো বুঝছো?
স্বপন কাকা গেছে আমাদের মাঝে।
এই পাশেও দেখুন ছোট ছোট ডিঙ্গি নৌকা করে মাছ ধরে যাচ্ছে। এই নৌকা অনেক মাছ। সেই ঘূর্ণিঝড় রেমাল।